হ্যাঁ স্যার, বলুন।
কেকা, আজ দুপুরে তোমাদের পড়ানোর কথা ছিল, কিন্তু একটা বিশেষ কাজে আমাকে বেরোতে হচ্ছে, ফিরতে দেরি হবে, তাই তোমাদের পড়ানোটা সন্ধ্যে 6টার থেকে করছি।
ও আচ্ছা, ঠিক আছে স্যার, ওই সময়েই চলে যাব।
ও হ্যাঁ, মণিমালাকে একটু জানিয়ে দিও তো, ওর ফোন নাম্বারটা আমার কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি জানিয়ে দেব।
আচ্ছা, বিজয় ঠিক কখন জঙ্গলে গিয়েছিল রে?
মনে হয় কাল রাতেই গিয়েছিল।
মাছ ধরাটা ছিল বিজয়ের নেশা। বকুলপুরের জঙ্গলে সে প্রায়শই যায় মাছ ধরতে, তবে কোনোদিন এত দেরি হয় না কিন্তু তার বাড়ি ফিরে আসতে। তার ওপর এখন আবার জঙ্গলে চোরা কাঠ চালানকারীদের দৌরাত্ম্যও বেড়ে গেছে। তাই বিজয় সময় মতন না ফেরায় সকলের একটু বেশিই চিন্তা হচ্ছে। বিজয়ের বাবা তো ছেলে বাড়ি ফিরে আসছে না দেখে শঙ্করকে ফোনই করেছিল। সববারে যে সে একা যায় তাও না, মাঝে মাঝেই তাদের পাড়ার রবি বলে একটা ছেলেকে সঙ্গে নিয়ে যায় সে। এবার আপনাদের অনিমেষ আর কেকা ও মণিমালার স্যারের সঙ্গে পরিচয় করিয়ে দিই। অনিমেষ ও অশোক হলো বিজয়ের ছোটবেলার বন্ধু। তারা এই সদ্য কলেজের গণ্ডি পেরিয়েছে, এখন দুজনেই চাকরির নানান পরীক্ষা দিচ্ছে। আর অশোক তো এখন প্রচুর টিউশনও পড়ায়। আর বিজয় যদিও ওদেরই বয়সী, ওদের সাথেই ছোট থেকে পড়াশোনা করেছে, কিন্তু উচ্চ মাধ্যমিকে ব্যাক পাওয়ার পর সে আর পড়াশোনার দিকে যেতে চাইল না। অনিমেষের ফোন পেয়েই অশোক পড়ি কি মরি করে তার ছাত্রী কেকাকে পড়ানোর সময়টা পিছোতে বলে অনিমেষের সাথে বাইকে করে সে বকুলপুর জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বকুলপুর জঙ্গলটি আয়তনে বিরাট এবং বেশ গভীরও, কিন্তু মজার ব্যাপার হলো কি বলুন তো, জঙ্গলের ভিতরে বুনো শুয়োর, বনমুরগি, শিয়াল, হরিণ, খরগোশ ইত্যাদি ছাড়া আর সেরকম বিশেষ কোনো ভয়ানক জীবজন্তুই এই জঙ্গলে নেই। জঙ্গলের ভিতরে কিছুটা দূরে দূরে তিনটে বড় বড় জলাশয় আছে, আর তাতে প্রচুর মাছও আছে। তবে সব থেকে বেশি মাছ পাওয়া যায় মাঝের জলাশয়টিতে, আর সেগুলো আকারেও বেশ বড় বড়। কিন্তু লোক মুখে শোনা যায় যে ওই মাঝের জলাশয়টিতে নাকি কোনো এক পিশাচের বাস, আর সেই কারণেই ওই জলাশয়ের ধারে কাছে বড় একটা কাউকে ঘেঁষতে দেখা যায় না। আর যদি ভুল করে কেউ মাছ ধরতে ওখানে যায় তাহলে তার আর বুঝি রেয়াত নেই।
বিজয় আর রবি সবসময় প্রথম জলাশয়টিতেই মাছ ধরতে যায়, তবে মাঝে মাঝেই বিজয় উসখুস করে মধ্যিখানের জলাশয়টিতে মাছ ধরতে যাওয়ার জন্য, কিন্তু রবির ধমকানির চোটে সে বড় একটা জোর পায় না। অনিমেষদের বাইকটা খুব দ্রুত গতিতে ছুটে চলেছে জঙ্গলের মাঝ বরাবর, ওই যে কাঁচা রাস্তাটা সেটা দিয়ে। চারিদিকে সন্ধে ঘনিয়ে এসেছে। অন্ধকারে জঙ্গলকে দেখতে ভয়ানকই লাগে, বেশ একটা গা ছমছমে ব্যাপার। যদিও অনিমেষ আর অশোক বেশি সাহসী, তাদের মাথাতে তো চলছে অন্য চিন্তা। চোরা কাঠ চালানকারীদের খপ্পরে আবার বিজয় পড়ল নাকি? ভয়ানক জীবজন্তু জঙ্গলে তো নেই, তবে কি সাপখোপের কবলে পড়ল সে? এইসব নানা রকম সাত পাঁচ ভাবতে ভাবতে তারা প্রথম জলাশয়টির ধারে গিয়ে দাঁড়ালো। কোথায় দূর দূর অবধি বিজয়ের তো কোনো হদিশই নেই। জলাশয়ের আশেপাশেও তারা ভালো করে দেখল, কিন্তু না, বিজয়ের কোনো চিহ্নই নেই সেখানে। তখন তাদের মনে হলো যে একবার দ্বিতীয় জলাশয়টার ধারে যাওয়া যাক, কারণ বিজয়ের মুখে তারা দ্বিতীয় জলাশয়টি মাছ ধরতে যাওয়ার যে তার ভীষণ ইচ্ছা ছিল সেটা তাদেরকে বলেছিল সে। আর অনেক দিন আগে অশোক আর অনিমেষ বিজয়ের সঙ্গে এই জঙ্গলে এসেছিল একবার মাছ ধরতে। দ্বিতীয় জলাশয়ের ধারে গিয়েও তারা প্রথমে বিজয়কে দেখতে পেল না। তারপর বেশ চিন্তার সঙ্গেই ভালো করে ঝোপঝাড়গুলোর মধ্যে খোঁজাখুঁজি শুরু করে দিল। কিছুটা দূরে একটা ঝোপের মধ্যে থেকে মানুষের গোঙানির আওয়াজ আসতে লাগলো। কাছে গিয়ে ঝোপের মধ্যে উঁকি মারতেই দেখল, আরে এ তো তাদের বিজয়, যেন সে অর্ধেক অচৈতন্য অবস্থায় রয়েছে আর তার মুখে চোখে সাংঘাতিক ভয়ের একটা ছাপ, আর সে চেয়েও যেন কিছু বলতে পারছে না ওদেরকে, খালি তার মুখ থেকে গোঙানির আওয়াজ বেরোচ্ছে। অশোক আর অনিমেষ বিজয়ের এইরকম অবস্থার কারণ বিশেষ কিছু বুঝতে না পেরে প্রথমে তো বিজয়কে পাঁজাকোলা করে তুলে নিয়ে এসে জলাশয়ের ধারে শোয়ালো, আর তারপর জল মুখে চোখে ছিটিয়ে তার জ্ঞান ফেরালো। তারপর তার কাছ থেকে যা ঘটনা তারা শুনল, ওদিকে আবার কেকা আর মণিমালা বসে থেকে থেকে স্যারের মাকে বলে বাড়ি ফিরে গেল। অশোকও যে তাদেরকে একবার ফোন করে জানিয়ে দেবে সে তো একদমই ভুলে গেছে। মণিমালা হলো আবার বিজয়ের মাছ ধরার যে সঙ্গী রবি, তারই ছোট বোন। এবার ফিরে আসি বিজয়ের পিশাচ জলাশয়ের মাছ ধরতে আসার অভিজ্ঞতায়।
বিজয় প্রথমে যে জলাশয়টি থেকে মাছ ধরছিল সেখানে সেরকম মাছ সে পাচ্ছিল না, তাই শেষমেশ মনস্থ করে যে দ্বিতীয় জলাশয়ে সে যাবে। আর সেও তো বেশ সাহসী মানুষ, ওসব পিশাচ টিশাচ সে বিশ্বাস করে না। অবশ্য আজকের পর তার বিশ্বাস নিশ্চয়ই বদলাবে। কিন্তু বিজয় যেই না ছিপটা জলে ফেলেছে, অমনি এক বিকট জলের আকৃতির ধারী অবয়ব জল থেকে উঠে তার সামনে অবতীর্ণ হল। বিজয় তো প্রথমে ভ্যাবাচাকা খেয়ে গেছিল যে হঠাৎ করে এটা আবার কি চোখের সামনে দেখছে সে। তারপর পিশাচ যখন তাকে সেই জলাশয়ে মাছ ধরতে সে কেন এসেছে, সে কি জানে না যে এখানে মাছ ধরা বারণ, জঙ্গলের আরও দুটো জলাশয় আছে, সেখানে কি তাদের মাছ ধরে পোষাচ্ছে না যে আবার সেখানেই হানা দিয়েছে সে? আর সে কি এও জানে না যে যারা সেখানে মাছ ধরতে এসেছে তাদের কি অবস্থা হয়েছে? বিজয় পিশাচের কথা আগে যে শোনেনি তা নয়, কিন্তু মন থেকে কখনো মানেনি ব্যাপারটা। কারণ সে একজন ডাকাবুকো, অত্যন্ত সাহসী, আর ভূত বা ভগবান কোনোটাতেই তার বিশেষ ভক্তি বা ভয় কোনোটাই সেরকম নেই। তাই ওই বিকট অবয়বটিকে দেখেও ভয়ে ভীত না হয়ে প্রথমে হতভম্ব হওয়ার পাশাপাশি সে ভাবছিল কোনো মানুষই হয়তো ম্যাজিক বা ভেলকিবাজি কিছু দেখাচ্ছে, এরকমটা আবার হয় নাকি। আর তাই সে পিশাচের সাবধান করা সত্ত্বেও আবার সেই ছিপটা ফেলে জলে। ব্যাস, আর যায় কোথায়। তখন পিশাচ তার নিজের মূর্তি ধারণ করে, যা কিনা অতীব ভয়ানক, চোখ মুখ দিয়ে যেন রক্ত বেরোচ্ছে। পিশাচের ওই রূপ দেখে তার রোম খাড়া হয়ে গেছিল। আর সে উঠে পালাতে যাবে, আর ঠিক তখনই পিশাচ তবে রে বলে গর্জন করে উঠে বিজয়ের একটা পা ধরে পাঁই পাঁই করে ঘুরিয়ে ওই ঝোপের মধ্যে তাকে ছুঁড়ে ফেলে দিল। সেই ঘটনা বিজয়ের মনে এতটাই ছাপ ফেলেছিল যে সে অনিমেষ আর অশোকের সাথে বাইকের মাঝখানে বসে যেতে যেতে মনে মনে প্রতিজ্ঞাই করল যে এই জঙ্গলে তো নয়ই, জীবনে আর কোনোদিন সে মাছই ধরবে না।